শুভ সন্ধ্যা। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি কাউকে ভালোবাসেন, আপনি তাকে ছেড়ে যেতে পারবেন, কিন্তু তাকে ভুলতে পারবেন না কখনো। এটা হচ্ছে সত্যিকারের ভালোবাসার ধর্ম। আপনি যদি সত্যি সত্যি কেউ কাউকে ভালোবেসে থাকেন, তাহলে কখনোই আপনি ওই মানুষটাকে ভুলতে পারবেন না। হয়তো ওই মানুষটা আপনাকে ছেড়ে যেতে পারে, আপনি ওই মানুষটাকে কোনো না কোনো কারণে ছেড়ে যেতে পারেন, কিন্তু কখনো আপনি ওই মানুষটাকে ভুলতে পারবেন না। যারা সত্যিকার অর্থে ভালোবাসে তারা কখনোই কাউকে ভুলে না, অর্থাৎ তার ভালোবাসার মানুষটাকে কখনোই ভুলতে পারে না। এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসার ধর্ম। কিন্তু আমাদের বর্তমান সময়ে যেটা দেখা যায়, ভালোবাসার নামে কিছু মানুষ অভিনয় করে। আর এই অভিনয়ের ফলে যেটা হয়, যারা সত্যিকার অর্থে ভালোবাসে ওই মানুষগুলো যখন ওই ভালোবাসার মানুষটাকে যখন হারায়, অর্থাৎ তার সাথে যখন যোগাযোগ হয় না, কথা হয় না, তখন ওই মানুষগুলো বেঁচে থাকাটাই আসলে কষ্টকর হয়ে যায়। কারণ সত্যিকার অর্থে ভালোবাসলে ওই মানুষটাকে কখনো মানে ভোলা যায় না এবং ওই মানুষটাকে ছেড়ে থাকাটা আসলেই কষ্টকর। কিন্তু বর্তমান সময়ে যেটা হয়, যে মানুষগুলো সত্যিকার অর্থে ভালোবাসে এই মানুষগুলোই কষ্ট পায় দিন শেষে। আর যারা অভিনয় করে, ভালোবাসার অভিনয় করে দিনের পর দিন আপনার সময় নষ্ট করে, কিন্তু এরা দেখা যায় ভালোবাসার অভিনয় করে একটা সময় পরে এরা আপনার সাথে টাইম পাস করে, সময় কাটায়, কথা বলে। আবার যখন দেখা যায় আপনার চেয়ে ভালো কথা বলার কোনো মানুষ কিংবা কোনো সুদর্শন মানুষ তাদের জীবনে আসে, তখন তারা আবার আপনাকে ভুলে যায়। এই মানুষগুলি আসলে সত্যিকারের যারা ভালোবাসে তাদের জীবনগুলো নষ্ট করে দেয়। তো আপনারা এই প্রেম ভালোবাসার সম্পর্কে যখন জড়াবেন, এই কথাগুলো মাথায় রাখবেন এবং সত্যিকারের যে মানুষ তাকে ভালোবাসবেন। ধন্যবাদ।